নবান্ন অভিযানে সিপিএম অংশগ্রহণ না করে সঠিক কাজ করেছেন, বিজেপি একটি সাম্প্রদায়িক দল, ফের বিস্ফোরক মন্তব্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আরও কি কি অভিযোগ করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাদেরকে দেখাবো সেই চিত্র। কিন্তু তার আগে বিরোধী দলনেতা সিপিএমকে নিশানা করে কি অভিযোগ তুললেন দেখুন আগে সেই চিত্র।
বিজেপি খুব স্পষ্টভাবে বলেছে রাজ্য সভাপতি যে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করবে, আহ্বান করে দিয়েছে, কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে, আর একদল তো বিরোধিতা করছে, কিন্তু।
সিপিএম এতে অংশগ্রহণ না করে সঠিক কাজ করেছেন। বিজেপি একটি সাম্প্রদায়িক দল এবং তারা মহিলাদের কোন রকম সম্মান করেন না, তাদের আদর্শে মহিলাদের প্রতি সম্মাননার কোন রকম ভিত্তি নেই। তাদের আদর্শে ধর্ষণ মোটামুটি একটা গৃহীত তত্ত্ব। সেই জন্যেই যখন বিলকিস বানুকে ধর্ষণ করে করা হয়েছিল, যারা সাজাপ্রাপ্ত হয়েছিলেন তাদের মুক্ত করে দিয়ে বিজেপি সরকার মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন এরা উচ্চবর্ণের, এরা ধর্ষণ করতে পারে না। সুতরাং বিজেপির সঙ্গে দুর্ভাগ্যজনকভাবে নির্যাতিতার মা বাবা যুক্ত হয়েছেন বা বিজেপি হয়তো তাদের উপস্থিতিকে তাদের স্বার্থে লাগাবার চেষ্টা করছেন, কিন্তু বিজেপি এবং মমতার সঙ্গে তো মূলগত পার্থক্য কিছু নেই। উভয় দলই ধর্ষণের পক্ষে মৌলিকভাবে তাদের অবস্থান নিয়েছেন, তাদের সঙ্গে সিপিআইএম কেন যাবে? আজকে একটি অভিযান হচ্ছে কালীঘাটে, সেখানে সমাজের সুস্থ চিন্তার সংস্কৃতি সম্পন্ন মানুষ, চিকিৎসক, চিন্তাবিদ সকলেই আছেন। তাদের মূল বক্তব্য হচ্ছে নারী নির্যাতনের বিরুদ্ধে। অভয়াকাণ্ড একটা দিশা দেখিয়েছে এবং অভয়াকাণ্ড শুধুমাত্র তো একটি ঘটনা নয়, এরকম হাজার হাজার অভয়া পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ছড়িয়ে আছেন। এই তাদের সামগ্রিক মুক্তির জন্যে এই ধর্ষণকামিতা আদর্শের বিরুদ্ধেই সেখানে জড়ো হচ্ছেন। এটা একটা সুস্থ আন্দোলন। যারা রাত দখল করছেন, বিভিন্ন এলাকায় বিক্ষোভ করছেন, তাদের মূল লক্ষ্যটা হচ্ছে ধর্ষণের মানসিকতার বিরুদ্ধে। সেখানে অভয়া একটা প্রতিমূর্তি মাত্র। অর্থাৎ শুধুমাত্র অভয়াকাণ্ডে কে বিচার পেল কি পেল না এই নিয়ে আন্দোলন তৈরি করলে পরে তো ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনটা থাকে না, এটা সীমিত থেকে যায় একটি নির্দিষ্ট কাণ্ডে। সেই জন্যই হয়তো ভিন্ন আন্দোলন হচ্ছে।